আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো রহিম আফরোজ কোম্পানির tubular battery এবং smarten Nova pure sinewave digital display এবং 100% ইউপিএস মোড সমৃদ্ধ একটি আইপিএস। এটি 2025 সালে একদম নতুন একটা মডেল আসছে, এটা হলো 1250। আগে আমাদের আইপিএসগুলো ছিল 1100 ভিএ, smarten nova 1100 VA ছিল। সে মালটি কিন্তু এখন আরও একটু উন্নত করেছে, ওয়াটটা একটু বেড়েছে আগের চাইতে, ওজন বেড়েছে। মানে এক কথায় আগে আমরা 756 ওয়াট ব্যবহার করতে পারতাম, এখন কিন্তু আমরা প্রায় 900 ওয়াট ব্যবহার করতে পারবো। এটা 1250 ভিএ, 1250 ভিএ 12 ভোল্ট একটি ব্যাটারি দিয়ে চলে। 2025 সালের প্রথম স্মার্টেন নন solar ips এর রিভিউ এটাই। দয়া করে সাথে থাকবেন, আমরা দেখব আসলে মালটি কেমন কি। এই মালগুলো অসাধারণ, আসলে যারা এই আইপিএসগুলো ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন যে এর সার্ভিস কতটা ভালো। আমি অনেক বিক্রি করেছি ইনশাল্লাহ। কার্টন খুলতেই আমরা প্রথমে দেখতে পাইলাম এইখানে একটি warranty card plus user manual, আর এখানে এক্সট্রা কিছু ফিউজ দিয়েছেন, কারণ অনেক ভাই প্লাস মাইনাস না দেখে ব্যাটারি কানেকশন করতে যান, তখন কিন্তু প্রাথমিক অবস্থায় নতুন আইপিএস, তারপরেও ভেতরে যে সেফটি ফিউজ আছে সেটা কেটে যায়। এখন আপনি দূর দূরান্তে রাতের বেলা লাইন দিছেন, হঠাৎ ফিউজ কেটে গেছে, আপনারা এখন ফিউজ পাবেন কই? সেজন্য অতিরিক্ত কিছু ফিউজ এখানে দেয়া আছে, আর এখানে একটা এসি ফিউজ দেওয়া আছে, আর শেষের পাতায় এটা ওয়ারেন্টি কার্ড লেখা হয়। প্রিয় দর্শক, এই আইপিএসটি আসলে 25 সালে এসেছে। এটা manufacture month and year December 2024, মানে 24-এর ডিসেম্বরে মালটি তৈরি হয়েছে। বাংলাদেশে আসতেও 1-2 মাস সময় লেগে যায় আর কি। বডি ক্যাচিং সব কিছুই আগের মতোই আছে, কিন্তু এটার ওয়াট এখন বেড়ে গেছে। এখন 700-র জায়গায় প্রায় 900 ওয়াট লোড ব্যবহার করতে পারবো আমরা অনায়াসে। যারা বাসাবাড়িতে 5টা সিলিং ফ্যান, 10টা এলইডি লাইট, সিসি ক্যামেরা, অনু রাউটার, ল্যাপটপ এ ধরনের ডিভাইস চালাবেন, তারা কিন্তু অবশ্যই এই আইপিএসটি নিতে পারেন। এটা ডিএসপি পিওর সাইনওয়েভ হওয়ায় কোনো প্রকার একটি ক্ষতিও আপনার হবে না আইপিএস জনিত কারণে। যেমন কিছু স্কোয়ার ওয়েভ মেশিন থাকে, ওগুলোতে আউটপুট ভোল্ট বেশি হয়, আর ডিএসপি পিওর সাইন হওয়াতে এটাতে স্ট্যান্ড বাই 220 ভোল্ট থাকে। 220 ভোল্ট থাকলে আপনাদের ইলেকট্রনিক্স যত ডিভাইস আছে ওগুলোর কিন্তু কোনো ক্ষতি সাধন হবে না, খুব ভালোভাবে চলবে ইনশাল্লাহ। আর নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা রহিম আফরোজ কোম্পানির আইটিভি সিরিজের 200 এম্পিয়ার ব্যাটারি, 24 মাস গ্যারান্টি যে ব্যাটারিগুলো, একদম 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি। Rahimafrooz battery মানেই আসলে অসাধারণ। আসলে বেশি টাকার লোভে কখনোই উল্টাপাল্টা মাল বিক্রি করি না প্রিয় দর্শক। Rahimafrooz battery এর আগে যতগুলো বিক্রি করেছি, আমার বিক্রি করা এর ভেতরে একটা ব্যাটারি সমস্যা হয়েছিল, সেটা পটুয়াখালীর এক ভদ্রলোকের ব্যাটারি সমস্যা হয়েছিল। আমরা কিন্তু ওনাকে চেঞ্জ করতে দিতে সক্ষম হয়েছি, চেঞ্জ করে দিয়েছি আমরা, কোনো ঝামেলা নাই। এছাড়া আসলে আর কোনো ব্যাটারি আমার কাছে এ পর্যন্ত রিপ্লেস আসেও নাই, কোনো ঝামেলায়ও পড়ি নাই ইনশাল্লাহ। যাই হোক, দেখা যায় আপনি গাজীপুর থেকে ব্যাটারিটি আমার কাছ থেকে ক্রয় করলেন, আপনি আছেন খাগড়াছড়িতে, ওখানে সার্ভিস কীভাবে পাবেন অনেকে প্রশ্ন করে থাকেন। আপনারা কিন্তু রহিম আফরোজের একদম যে কোনো সার্ভিস পয়েন্টের মাধ্যমে, সারা বাংলাদেশে এনাদের সার্ভিস পয়েন্ট রয়েছে, যে কোনো সার্ভিস পয়েন্টের মাধ্যমে এক কথায় আপনার এরিয়ায় যে যিনি সার্ভিসম্যান রয়েছে উনি আপনার বাসায় যাবে, আপনার ব্যাটারি পরীক্ষা নিরীক্ষা করবে, যদি খারাপ হয় সেক্ষেত্রে উনি কিন্তু আপনাকে চেঞ্জ করে দিবে। অতএব ঝুট ঝামেলা নাই, ওয়ারেন্টি নিয়ে কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। আর আমাদের যে স্মার্টেন সিরিজের যে আইপিএসগুলো, এগুলো 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আইপিএসের যে কোনো ধরনের ক্ষতি হলে যদি কখনো হয়, কোম্পানি বিনামূল্যে আইপিএস সার্ভিস করে দেয়, আবার আগের মতো। হয়তো অনেকে বলতে পারেন যে চেঞ্জ করে দেয় কিনা, না, চেঞ্জ করে দেয় না। দেখা যায় আমাদের সার্কিটে ত্রুটি হয়েছে, সার্কিটটি তারা চেঞ্জ করে দিবে। ট্রান্সফরমারের সমস্যা হয়েছে, ট্রান্সফরমার চেঞ্জ করে দিবে, যদিও সে সংখ্যায় অনেক কম, সমস্যাই খুবই কমই হয় ইনশাল্লাহ। প্রিয় দর্শক, একটু লোড দিব যে আসলে কেমন কি, মালগুলো কিন্তু আসলে অসাধারণ। প্রিয় দর্শক, এই প্যাকেজটি আসলে যখন গরম পড়ে যায়, প্রচুর গরম, লোডশেডিং থাকে, কোথাও মাল পাওয়া যায় না, ওই সময় কিন্তু আমাদেরও মালগুলো বেশি দামে কিনতে হয়। আর বেশি দামে কিনে তো আমরা কম দামে বেচতে পারবো না। এখন একটু মালের দাম কম আছে প্রিয় দর্শক। এই প্যাকেজটি বর্তমান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 37,000 টাকায়। 37,000 টাকায় একদম হোলসেল প্রাইস। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 3,000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দেবেন, বাংলাদেশের যে কোনো জেলায় মালগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ এসে পরিবহনের মাধ্যমে।
প্রিয় দর্শক, এই আইপিএসটি সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না, অসাধারণ একটি আইপিএস। আশা করি আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সব সময় ন্যায্য মূল্যে একদম অরিজিনাল যে প্রোডাক্ট, বাজারের সবচেয়ে সেরা পণ্য, সেটি বিক্রি করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।